আজকে জুমার দিন, সবাইকে জানাই জুমা মোবারক। বন্ধুরা, আজকে আমি বের হলাম কিবলাতাইন মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, নবীজির দেশ সৌদি আরব, আর এই দেশে রয়েছে অসংখ্য অগণিত হাজার হাজার ঐতিহাসিক মসজিদ। বন্ধুরা, এই মসজিদগুলো এক নজর দেখার জন্য সারা বিশ্বের মুসলমানরা চলে আসে হজ এবং উমরা করার মাধ্যমে। আসুন বন্ধুরা, জেনে নেই কিবলাতাইন মসজিদে আমরা কিভাবে যাব। মসজিদ নববী থেকে মাত্র দশ রিয়াল ভাড়া দিয়ে আপনারা ট্যাক্সিতেও আসতে পারবেন এবং বাসেও কিন্তু আপনারা আসতে পারবেন। তো আপনারা যদি আসেন তাহলে আপনাদেরকে কিবলাতাইন মসজিদের সামনে আপনাদেরকে নামিয়ে দিবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, সকালে কেমন আছেন? আমি মোহাম্মদ আলম। বন্ধুরা, পবিত্র মদিনা আল মুনাওয়ারা থেকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই সেই মসজিদ, এই মসজিদে কিন্তু কিবলাতাইন মানে দুই কেবলার মসজিদ এটা। এখানে কিন্তু কেবলা পরিবর্তন হয় এই মসজিদে। বন্ধুরা, এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছিলেন। দেখেন, এখানে কিন্তু দুটি গম্বুজ রয়েছে। তো বন্ধুরা, এই মসজিদ সম্পর্কে, এই মসজিদের ইতিহাস সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ তুলে দেব।
কিবলাতাইন মসজিদ মানে দুই কেবলার মসজিদ। এই মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালেদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত। বনু সালামা অঞ্চলে হওয়ার সুবাদে এই মসজিদটির প্রথম নাম ছিল মসজিদে বনু সালামা। মসজিদে কেবলাতাইন ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনা সাক্ষী। এই মসজিদে নামাজ আদায়ের সময় কেবলা পরিবর্তনের আদেশ দেওয়া হয়। নামাজ পড়তে দাঁড়িয়ে আল্লাহর পক্ষ থেকে ওহী পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসার দিক থেকে মুখ ঘুরিয়ে নামাজের মাঝখানেই মক্কামুখী হয়ে নামাজ সম্পন্ন করেন। বন্ধুরা, এই জন্যই এই মসজিদের নাম মসজিদে কেবলাতাইন। বর্তমানে মসজিদের মূল অংশ অক্ষত রেখে মসজিদের বাইরে দালান করে মসজিদটি অনেক বড় বাড়ানো হয়েছে। স্মৃতিস্বরূপ বায়তুল মুকাদ্দাসের কেবলা জায়গাটি দোতলা বরাবর রেখে দেওয়া হয়েছে।
এই সেই কেবলা মসজিদুল আকসার দিকে এটা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সাহাবা কেরামদের নিয়ে এখানে মসজিদে আকসার দিকে নামাজ আদায় করেছিলেন।
তখন আল্লাহ তাআলার আদেশে কেবলা পরিবর্তন হয়, এইদিকে ঘুরে, এটা হলো বায়তুল্লাহর দিক, এদিকে ঘুরে নামাজ আদায় করেন। পৃথিবী সৃষ্টির শুরু থেকে হযরত ঈসা আলাইহিসসালামের পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেবলা ছিল বাইতুল মাকদাস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের একাংশ বাইতুল মাকদাস এবং কাবার দিকে ফিরে নামাজ আদায়ের বিরল সৌভাগ্য অর্জন করেন। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনা হিজরতের প্রায় ষোলো মাস পর্যন্ত বাইতুল মাকদাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন।
তবে মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা প্রতিষ্ঠিত ও বিকশিত করার লক্ষ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে নামাজ আদায়ের প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। অন্যদিকে মুসলমানদের কেবলা বাইতুল মাকদাসের দিকে হওয়ার কারণে ইহুদিরাও এই বলে অপপ্রচার করে বেড়াত যে আমাদের ও মুসলমানদের কেবলা যেহেতু এক ও অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রেও মুসলমানদের উচিত আমাদের অনুসরণ করা। এসব কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে সুপ্ত বাসনা ছিল, কাবা যদি মুসলমানদের কেবলা হতো। এই বাসনা তীব্রতর হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাকুল চিত্রে আকাশের দিকে বারবার তাকাতে লাগলেন ওহির মাধ্যমে এর অনুমোদনের প্রত্যাশায়। হিজরি দ্বিতীয় সনে শাবান মাসে মতান্তরে রজব মাসের মাঝামাঝি সময়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকজন সাহাবী নিয়ে হযরত বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে যোগ দিয়ে বনু সালামায় পৌঁছে জোহরের নামাজ মতান্তরে আসরের নামাজ আদায়ের জন্য মসজিদে তাশরিফ নেন। নামাজে ইমাম ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুক্তাদি ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় ও তৃতীয় রাকাতের মাঝামাঝি সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিক ইচ্ছার বাস্তবায়নে হযরত জিবরাইল আলাইহিসসালাম ওহী নিয়ে অবতীর্ণ হন। ওহীতে বলা হয়, হে মুহাম্মদ, আপনি নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরান এবং মুসলমানগণ তোমরা যেখানেই থাকো সেদিকেই নিজেদের মুখ ফেরাবে। আল্লাহর নির্দেশে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু চার রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাত কাবা শরীফের দিকে ফিরে আদায় করেছিলেন। বিদায় এ মসজিদ ইসলামের ইতিহাসে মসজিদে কেবলাতাইন বা দুই কেবলা বিশিষ্ট মসজিদ নামে সুপরিচিত ও সমাদিত। দ্বিতীয় হিজরি মোতাবেক ছয়শো তেইশ খ্রিস্টাব্দে বনি সালামা অঞ্চলে মসজিদটি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মাণ করেন। পরে খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একশো হিজরিতে মসজিদে কেবলাতাইন পূর্ণ নির্মাণ করেন। এরপরে সুয়াই শাহিন আল জামালি আটশো তিরানব্বই হিজরিতে সাতসহ মসজিদে কেবলাতাইন পুনর্নির্মাণ করেন। এর সাতান্ন বছর পর তুরস্ক উসমানী খলিফা সুলাইমান আল কানুনি নয়শো পঞ্চাশ হিজরিতে আগের তুলনায় বৃহত্তম আয়তনে মসজিদটি পুনর্নির্মাণ করেন। মসজিদে কেবলাতাইন অন্যান্য বৈশিষ্ট্যের অধিকারী যা অন্য কোনো মসজিদে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে দীর্ঘকাল পর্যন্ত এই মসজিদটি দুটি মেহরাব তথা ইমামে দাঁড়ানোর স্থান ছিল, যার একটি বায়তুল মুকাদ্দাসমুখী, অন্যটি ছিল কাবাঘরমুখী।
পরে সংস্কারের সময় বায়তুল মুকাদ্দাসমুখী মেম্বারটি ভেঙে কাবাঘরমুখী মেম্বারটি অবশিষ্ট রাখা হয়। তবে ওই মেহরাব বরাবর দোতলা একটি মেহরাবের নমুনা বানিয়ে রাখা হয়েছে। ঐতিহ্যবাহী আরবীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এ মসজিদে দুই হাজারের মতো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন।
বন্ধুরা, হজ ও উমরা পালনকারী লোকেরা মসজিদটি দেখার জন্য ভিড় করেন। এই মসজিদে এসে কিন্তু তারা দুই রাকাত নামাজ আদায় করেন। বাহিরে রয়েছে প্রচুর পরিমাণ খুচরা পণ্যের দোকান। এই দোকানগুলো কিন্তু অধিকাংশ মহিলারাই পরিচালনা করেন। তারা বেচাকিনা করেন, কিন্তু তারা সবাই বোরখা পরে বেচাকিনা করেন। বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদে কেবলাতাইন। এই যে মসজিদে কেবলাতাইন। তো আমি একটু বাইরে চলে আসলাম, দেখেন আপনাদেরকে দেখানোর জন্য কত সুন্দর দৃশ্য। মাশাআল্লাহ, কবুতর দেখেন, কবুতর আর কবুতর, জালালে সব কিন্তু জালালে কবুতর। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, সেই লাগতেছে। বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি কিন্তু পাহাড়ের উপরে। এটা কিন্তু ছোট্ট একটি পাহাড়। দেখেন এই পাহাড়ে কিন্তু পিচ করে দেওয়া হয়েছে এগুলো। এখানে কিন্তু গাড়ি পার্কিং করে যারা এই কিবলাতাইন মসজিদ দেখার জন্য আসেন হাজী সাহেবরা, তারা এই কিবলাতাইন যে এই জায়গায় গাড়ি পার্কিং করে। এই জায়গায় কিন্তু ছোট্ট একটি পাহাড়ের মতো, দেখেন অলরেডি গাড়ি পার্কিং করা রাখা হয়েছে। বন্ধুরা, মসজিদে কেবলাতাইনের যে সামনে জায়গা রয়েছে, ফাঁকা জায়গা রয়েছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জায়গা কিন্তু দেখেন চারিদিকে বাউন্ডারি করা রয়েছে। এই জায়গা সৌদি সরকার দেখেন কত সুন্দর একটি পার্কের মতো তৈরি করবে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই দেখেন এই জায়গায় কিন্তু মসজিদে কেবলাতাইনের সামনে কিন্তু এরকম ডিজাইন করবে, দেখেন ডেকোরেশন করবে, অনেক সুন্দর একটি পার্ক বানাবে, সেই জন্য আর কি এই বাউন্ডারি দিয়ে রাখছে।